প্রতিদিনের মতো সেই সকালবেলা চলে এলাম একদম ঘর মোছা থেকে আজকের একটা নতুন ভিডিও শুরু করলাম। সেই প্রতিনিয়ত যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সে তো আছেই, তাকে বাদ দিয়ে কি দেখাই বলুন তো, রান্না বান্না সেই তো কাজ। তবে আজকে একটা, আজকে কি রথ, তো রথে কোথায় যাব না এখনও অবধি বান্ধবীর নেমন্তন্ন আসেনি, অবশ্যই আসবে, কারণ হয়তো বান্ধবীও ব্যস্ত, আমিও ব্যস্ত, আর করবেই, কারণ বান্ধবীদের প্রত্যেকটা বছর রথের রথ টানা হয়, খাওয়া দাওয়া হয়। এবং আমিও কোনো কিছু হলে যেমন আমার বান্ধবীকে ছাড়া আমি করি না, আর বান্ধবীও কোনো কিছু ঘরে করলে আমাকে ছাড়া হয় করে না। তার গ্রামে ভোগ করলেও আমার নেমন্তন্ন থাকে, আমি জানি আমার নেমন্তন্ন আসবেই আজকে রাত্রিবেলা। তো যাবো রথ টানতে। অন্য আমাদের বাজারে যে রথ হয় আর মেলা হয় ওটা কিন্তু আমি দেখতে যাই পরে, কারণ বান্ধবীদের সারাদিন ওখানেই রথ টানা হয়, ওই রথ টানতে টানতেই আমাদের সব কিছুই দেখা হয়ে যায়। তারপরে একদিন যাব রথ দেখতে, মেলা মানে আমাদের এখানে মেলা দেখতে। চলুন পরে দেখ। ভর সকাল সকাল পুজো করছে, বাসনটা ধুয়ে নিচ্ছে। বৃহস্পতিবারটা আমি পুজো করি, অনেকটা পুজো করে নেয় বলে অনেকটাই শান্তি আমার। চাপিয়ে দিয়েছি, এদিকে ফ্রিজে দেখি কী কী সবজি কাটবো আজকে। ওইদিকে চার জল বসিয়ে দিয়েছি, এদিকে সবজি কাটো বাকি, এটা কমলি শাক কাল থেকে পড়ে আছে, আর এটা মোচা আছে। আর কি দেখি কি অবস্থা, বরবটিটা খাওয়া হয়ে গেছে, তো কুমড়োটা রান্না করব। কুমড়ো পুঁই শাক দিয়ে কুমড়ো করব, আর শাক ভাজা করবো, আর ডিমের ঝোল, আপাতত এটাই করব। এগুলো কাটাকুটি করব। আর এখানে এই যে চা বসিয়ে দিয়েছি, আপাতত চা খাই, তারপর দেখা যাবে। কমলি শাক সেদ্ধ হচ্ছে, এদিকে কুমড়ো আলুর তরকারি হচ্ছে, আর মাছের ঝোল করবো। আর এই যে ভাত হয়ে গেছে, চলছে রান্না বান্না। কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে তরকারি, ইয়ে কাঁঠাল, কাঁঠালের বিচিগুলো ছিল ভুলে গেলাম, এখন মনে হচ্ছে কাঁঠাল বিচি দিলে ভালো লাগে। আর এটা এই যে সেদ্ধ করে নিচ্ছি, আর মাছটা ঝোল করবো। চলুন পরে আসছি, পরে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে রথযাত্রা, শুভ রথযাত্রা আমাদের পরিবারের তরফ থেকে। সবাই খুব আনন্দ করে রথ দেখুন, রথ টানুন। আর আমাদের এখানে ছোটোখাটো এক রথ হয়, ভালো। আগে আগে মেলা হতো না, এখন মেলা হয়। তো মানে বড়োভাবে মানে একটা রথ হয় মাঝারি। আর আমার বান্ধবীদের বাড়িতে রথ টানা প্রতি বছরে হয়। তো নেমন্তন্ন চলে এসছে, খাওয়া দাওয়া, রথ টানা, আনন্দ ফুর্তি।
আনন্দ মানে করবো সবাই। এই দিনটার জন্য প্রতি বছর রথের জন্য বসে থাকি। বাপের বাড়িতে বিরাট রথ হয়, আমার বাপের বাড়ি মহিষাদল, মহিষাদলে বিরাট রথ হয়। কিন্তু রথের দিনও বাবা বাবা বেরোতে দিত না, বাবা তো বেরোতে দিত না, কিন্তু যাই হোক বাবা মা যখন ছিল গেতাম। আর এখন মন হলে রথের মেলা একদিন যাওয়া হয়, রথের দিন যাওয়া হয় না। তো আজকে সারাদিন মানে বিকেলের পর থেকে বেশ ভালোই কাটবে, মেলা, রথ, রথ টানা। বেশ এই দিনটা এলে মনে করতে হবে বান্ধবীর কথা আমার মনে পড়ে যায় আগেই। যদি না নেমন্তন্ন আসে বলি কী বছর এবছর রথ টানা হবে নাকি, হবে না বোধ হয়, কিন্তু প্রতি বছরে রথ টানা হয় আর আমার নেমন্তন্ন তো থাকেই। একটু ফোন করেছিল, রাগারাগি হলো দুজনের মধ্যে, রাগারাগি মানে আমি অনেকদিন ফোন করিনি, ও বললো, কিন্তু ও জানে না যে আমার দিদির বাড়ির দিদির মেয়ে কিনা একটু ব্যস্ত হয়ে গেছিলাম, পরে বললাম সব কথা। আবার আমাদের বান্ধবীর বন্ধুদের মধ্যে রাগারাগি হবে না এমন কোনো কথা, আমাদের রাগারাগি হয় বন্ধুদের মধ্যে, আবার আমাদের ঠিক হয়ে যায়। এটা আমাদের মানে এটা আমাদের মানে অটুল, কি বলবো, এটা আমার একটা বন্ধুত্ব এমনই একটা যে কেউ এসে ঠুন কেউ কিছু বলে দিলে আমাদের ভেঙে যায় তা নয়। আমার অনেক বান্ধবী আছে, তারা অনেক পুরনো, সবার সঙ্গেই হয়, আবার ঠিক হয়ে যায়, এইভাবেই আমরা মোট চলি। কি আছে বলুন, এই আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে বড় হয়ে গেছে, এখন তো বন্ধু সঙ্গে আনন্দ ফুর্তি আনন্দ এটাই করে টাইম কেটে যায়। যাই হোক, অনেক সকালবেলা এত কথা বলবো না, চলুন কি করছি সকালে। রান্না করতে করতে এক জায়গায় সকালবেলা একটা মেয়ে আমার সঙ্গে একটা আর্সেনাল ব্যাপার নিয়ে দেখা করবে, তাই চট করে চুড়িদার পরে বেরিয়ে পড়লাম। তো এসেই দেখি এদের ঠাকুর ঘরটা কি দারুণ লাগছে, কৃষ্ণ রাধা কৃষ্ণ মন্দিরটা খুলে দিয়েছে। দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওনাদের সঙ্গে কথা বলবো, আমি তাই মন্দিরের কাছে আগে একটু দাঁড়িয়ে গেলাম। ভালোই লাগছে মন্দিরটা, কি সুন্দর সাজানো। এক্ষুনি এই যে পার্সেল এসছে, আজকে রথের দিনে কি পার্সেল এসছে দেখি, মেয়েই এটা অর্ডার দিয়েছে, তো কি আপনাদের সামনে খুলেই দেখছি। না মাথায় না মাথায় মেখে ও শাড়ি, এই যে শাড়ি মেয়ে পাঠিয়েছে, শাড়ি খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর। বেলা মেলায় যাব, তাই একটু মেশিন নিয়ে বসে গেছি। ওদিকে রান্না প্রায় কমপ্লিট, চান করতে যাব, তার আগে একটু বলি ব্লাউজগুলো একটু মেরে নিই, কারণ ব্লাউজটা পরবো, আমার কয়েকটা চুড়িদারও মারতে হবে, মেয়েরও ব্লাউজ মারবো। তাই একটু বর কালকে কাজ করছিল, ঠাকুরের পর্দা বানিয়েছিল, তাই জন্য এইখানে সামনে মেশিনটা ছিল, তাই মেশিন নিয়ে বসে গেছি সেলাই।
চলে এসেছি রথের কাছে। আর যে আপনাদের সঙ্গে বেরিয়ে যে রেডি হয়ে দেখা করবো তার আর উপায় নেই। বিকেলবেলায় অথচ রান্না বান্না নেই, সব কাজ সেরে সাড়ে ছটা সাড়ে ছটা ছটা একত্রিশে প্রার্থনা, প্রার্থনা সেরেই তাড়াহুড়ি করে শাড়ি পরে চলে এসেছি। বান্ধবীর দু তিনবার ফোন, অবশ্য আমার বাড়ির পাশে, তবুও চলে এসেছি। পুজো হচ্ছে এদিকে, মানে মা ইয়ে করছে, বক্স বাজছে, তাই ভয়েসটা পুরোটাই আমাকে দিতে হচ্ছে। তো চলুন, এই কি সুন্দর করে ঠাকুরটা সাজানো হয়েছে। আর রথটা তো প্রতি বছর রথের আগের দিন বের করে ঝাড়া পুছা করে লাইট ফাইট লাগানো হয়। বান্ধবী নিজেই পুজো করে, নিজের হাতেই জগন্নাথের পুজো করেন। তো আগের বারে কি একটা ঠাকুরমশাই এসেছিলো, নাহলে প্রায়ই ও পুজো করে, কারণ ওদের কি একটা মিথ্যা ওষুধ ছিল বলেই ব্রাহ্মণ পুজো করতো।
ও ভাই দাঁড়া রে ভাগনা,
একটু টানা দেখ, রথ টান, এই দেখা রথ এদিকে
সিভিক লাগবে, সিভিক। ওই তুই ঘর ঘরে রথ না
তুই, আরে দেখো তো, তুই ভিডিওটা ভিডিওটা কর।
হ্যালো।
আপনি লাইনে আসুন, মহাপ্রসাদ সেবন করুন। পতাওড়া ডাস্টবিনে ইউজ করুন, পতাওড়া হেঁটে ফেলবেন না, যদি পতাওড়া কেউ মারবে পাটা আপনার হবে।
আমাদের আরেকটা রথ যাচ্ছে, আমাদের আরেকটা রথ যাচ্ছে, তাকে রাস্তা।
এই কচ্ছপটা গুঁড়ি পেয়েছে, রাস্তায় চলছিল, তো ওকে বললাম যে আমাকে দিয়ে দাও, বলছে অনেক টাকা দিতে হবে। তা আমি বললাম আমার দুটো আছে দাও, দিল না, নিয়ে চলে গেল।
এই পবিত্র তো কলগেটের মতো
আজকের দিন উনি পেয়েছেন, কোথায় বিক্রি করবে চলে যাচ্ছেন।
তখন কি ঘরে যাব বৌদি? যখন সার্চ করে ফেলবো তখন কি যেতে পারবো?
কেন আসতে একশো বার সবসময় দরজা খোলা, কোনো নো পারমিশন, no no permission, সবসময় খোলা সবার জন্য।
ভয় লাগবে দরজা খুলে রাখলে তখন তো ভয় লাগবে। calling bell calling bell টিপতে গেলে হয়তো হাত থরথর করবে, বলি বাবা রোজ।
আজ মনে কাল ফুটিয়ে দেবো কি গো, অত সব ভয় করলে হবে না। আমার দরজা।
তো গেল, এই এসছি সাড়ে দশটা এখন বাজে, ঘেমে ঘুমে মানে অবস্থা নেই। ছেলের জন্য এই যে খাবার খাবার পাঠিয়েছে সব, আর আমি সব ছেড়ে পড়ে বসলাম। সাড়ে দশটা কুকুরকে খেতে দিলাম, গেলাম। তারপর একটু মনে মনে এ হয়ে গেছিলো, তারপরে দুজনে মিলে জড়িয়ে ফটো টটো তোলা হলো, রাগ অভিমান হয়েছিল। সেই ভিডিওটা আসলে আমি কি করে করব, আমাদের মধ্যে ওটা চলছিল, তবে ফটোটা কেউ তুলেছে সেটা আছে, দেখাবো। আমাদের মধ্যে মিল হয়ে যায় বন্ধুত্ব, এইরকমই আমাদের বন্ধুত্ব। আমাদের সত্যিকারের মানে বৌদি আজকে অনেক বছর এসছে, আর ওই বৌদি ছাড়া আমাদের কিছু হয় না, আমারও ছাড়া কিছু হয় না। বৌদির সঙ্গে খুবই মিল, আমাদের বৌদি বৌদিই বলি, বৌদি আমাকে বৌদি বলে, এটাই আমাদের প্রথম থেকে হয়েছে বান্ধবী। আরও বান্ধবী আছে, সবার সঙ্গেই আমাদের গণ্ডগোল হয়, আবার তখনের মতো মিলে যাই, এটাই যেন হয়ে যেতে পারি। আর রাগ অভিমান ঝগড়াঝাটি তো হবেই, ঝগড়াঝাটি হবে না তাহলে সেটা কিসের জিনিস? বাড়িতে থাকলেও ঝগড়াঝাটি হয়, সেটাকে আমরা মিলেমিশে আবার নতুন করে সেটা শুরু করি। তো যাই হোক, খুব রথ টানলাম, খুব আনন্দ। ওখানে বড় যে আমরা রথ টানার সময় বড় রথ টানা হচ্ছে সেটাও দেখলাম, বেশ আনন্দ করে সারা দিনটা কাটালাম। তো চলুন এখন ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সবাই আবার ফেরো রথে আসছে, আবার সবাই ফেরো রথের জন্য এনজয় করুন। আমাদের এখানে একটা মেলা হয়, একদিন যাবো সব বন্ধুরা মিলে, তো সেই মেলাটা কীরকম কী হয় দেখাবো। তো বাপের বাড়িতে এসে তো বিরাট, আমার বাপের বাড়ির রথ মহিষাদলের রথ খুব বড় রথ হয়, খুব বড় মেলা হয়। যখন বাবা ছিলেন রথের দিন বেরোতে দিত না, মেলায় ঘুরতাম। তারপরেও মা ছিল, মেলায় যেতাম বা এই মাঝে মধ্যে যেতাম, কিন্তু এবছর যাবো কিনা এখনও জানি না। হয়তো একদিন ভাইঝিরা মিলে আমরা হয়তো একদিন যাবো, খেয়ে দিয়ে এখান থেকে গিয়ে মেলা দেখে বাড়ি চলে আসবো। কারণ না দেখলে যেন মনে হয় বাপের বাড়ি কিছুই দেখলাম না।
তো যাওয়ার ইচ্ছে আছে, তা বন্ধুদের বলবো, ওরা যদি মহিষাদলের মেলা দেখতে যায় ওদেরকেও বলবো, আর আমার এখানের মেলাও দেখতে যাব। তো তার আগেই আমাকে কয়েকদিনের জন্য মেয়ের কাছে যেতে হবে, কোনটা কী করে উঠবো জানি না। তো চলুন পরে আসছি, পরে নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকুন, গুড নাইট, আর আমার সঙ্গে থাকুন।